আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? যদি সবাই ভালো থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আপনারা হয়তো আমার ব্লগের স্টেপ দেখে, হয়তো ব্লগের থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন আজকে কৃষির উপর ভিত্তি করে একটা ব্লগ তৈরি করতেছি। নিজের এলাকায়, মানে Own Area, নিজের এলাকায় একটা ব্লগ, নিজের এলাকায় সম্পূর্ণ আজকের দিনটা, সম্পূর্ণ দিনে আজকের দিনটা সম্পূর্ণ একটা ব্লগের স্টেপ তৈরি করে আপনাদের শেয়ার করে দেবো আমি ফুয়াদ। সবাই যদি ব্লগটা দেখুন। আজকে খুবই কুয়াশা, এলাকার চারিদিক দেখা যাচ্ছে না, কারণ এখন বাজে প্রায় 8টার কাছাকাছি। পুরো এলাকা একেবারে বন্ধর মতো হয়ে আছে। আমি মনে মনে ভাবলাম যে আপনাদেরকে একটা ব্লগ দেই, নাকি বলেন আপনারা? আর সবাই কেমন আছেন সবাই জানাবেন, কমেন্টে জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর আপনাদের কাছে একটা বেশি চাওয়া পাওয়া সেটা হচ্ছে আপনারা আমাকে সাপোর্ট করবেন, এটা আপনাদের কাছে ভেরি ভেরি রিকোয়েস্ট। আর আপনারা যদি এই শীতের সময় যদি না দেন তাহলে কেমনে হবো, কে দেবো? এই যে আপনারা আমাকে সাপোর্ট করবেন, এটা আপনাদের কাছে ভেরি ভেরি রিকোয়েস্ট। আমার পেজটাকে ফলো করবেন, আমার পেজটাকে ফলো দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে এগিয়ে নিয়ে যাবেন, এটা আপনাদের দায়িত্ব, কর্তব্য। আজকের শীতের দিনে এই এলাকা থেকে ওই এলাকা দেখা যাচ্ছে না গাইস, এইরকম পরিস্থিতি। এই যে ধান ক্ষেত, এদিকে আমাদের ধান ক্ষেতগুলো সুন্দর দেখা যাচ্ছে না, কিন্তু একটু পর হয়তো রোদ পড়বে, তখন হয়তো আপনাদেরকে দেখাতে পারবো, তখন দেখাতে পারবো। কুয়াশাচ্ছন্ন বাংলাদেশ, আজকে প্রচুর কুয়াশা। আমি বাড়িতে এসে এই প্রথম, আমার বয়সের বুদ্ধি প্রথম আমি এইরকম কুয়াশা দেখতে পাচ্ছি এত সকালে। আমাদের ঢাকাও কুয়াশা হয়, কিন্তু একটু এদিকে কিসের জন্য বেশি কুয়াশা সেটা হলো এদিকে গাছপালা সেরকম নাই, ধান ক্ষেত সেরকম, মানে চাষাবাদ করে চাষিরা, কৃষিরা, পরে এই জন্য মনে করেন জায়গাগুলো ফাঁকা, এই জন্য কুয়াশা নিচে পড়ে, এই জন্য অনেক কিছু দেখা যাচ্ছে না, নাকি আপনার কি বলেন? আচ্ছা সবাই সারাদিনের ব্লগটা আজকে আপনাদের সাথে সারাদিনের ব্লগটা নিয়ে আমি ফুয়াদ আসছি। সারাদিনের ব্লগটা অবশ্যই দেখবেন, এটা আপনাদের কাছে আরো ভেরি রিকোয়েস্ট। সবাই চলেন ব্লগটা দেখি, ডান।
গাইস, সকাল সকাল বাসায় থেকে বাড়ালাম পরে দেখি এই রকম কুয়াশা, যে আপনাদের সাথে শেয়ার করি নিজ এলাকায় কী রকম, আমাদের এলাকাটা কী রকম। এই জন্য আপনাদের সাথে আজকে ব্লগটা নিয়ে শুরু করলাম। আমি ফুয়াদ। আজকে আমি এখানে থেকে পুরা কুয়াশা, পুরো ধান ক্ষেতটা কুয়াশা দিয়ে ভরা। আজকের সকালে এইরকম কুয়াশা। পরে আমরা একটু রোদ হলে যাচ্ছি আমাদের এলাকার দিকে। এলাকা থেকে আমরা যাব এখন। আমরা এই মুহূর্তে আছি আমাদের এখানে একটা জায়গার নাম আছে, যেটা এই জায়গাটার নাম হলো শাহজাহাননগর, পিছে ওই জায়গার নাম হলো মালিচাপুর। এই জায়গাগুলোতে আমরা আমাদের বিভিন্ন গাছ লাগানো রয়েছে। আমাদের রাস্তার দুই পাশে সুন্দর ধান ক্ষেত, সুন্দর কাশফুলের বাগান, সুন্দর আবার বিভিন্ন শাকসবজি, বিভিন্ন কিছু লাগানো রয়েছে। এদিকে আমাদের বিভিন্ন গাছ ছিল আগে, কিন্তু এখন আর নেই। এই রাস্তাগুলোতে সাইডে চাষাবাদ করে এবং রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন ঘাসের মতো। খুবই সুন্দর একটা দৃশ্য, গ্রামের দৃশ্যগুলোর কথা যখন শহরে গিয়ে মনে করবেন তখন আসলে একটু দুঃখ প্রকাশ হবে শিওর। আমাদের এখানে আমরা এক জায়গায় ছেড়ে আমাদের আরেক এরিয়াতে চলে আসলাম, সেটা হলো আমাদের মাটির বাড়ি। আগে ছিল, প্রাচীনকালে ছিল মাটির বাড়ি, কিন্তু এখন বর্তমানে মাটির বাড়ি সেরকম নেই। এখন বিভিন্ন মানুষের শহরে বাস করে, বিভিন্ন জন বিভিন্ন স্থানে চাষাবাদ করে, বিভিন্ন কাজ করে, রুজি আয় করে। এই রকম কিছু কারণে আমাদের রাস্তাগুলো খুবই সুন্দর হয়েছে। এটাকে বলা হয় বটতলা। এই বটতলা মোড় ছেড়ে আমরা আমাদের বৈরাগীর হাট বাজারে চলে আসলাম। আমরা এখন যাচ্ছি বৈরাগীহাট বাজারে, দেরি করবো না সেরকম মনে হয় না, সেরকম দেরি করবো না। বৈরাগীহাট বাজারে আমরা আসি। আজকে আমার আব্বু রাইড করতেছে গাড়িটা, কারণ হাই রোডে তো আমরা গাড়ি চালাতে পারবো না, এই কারণে। এটা হলো আমাদের বৈরাগীরহাটের পুলিশ ফাঁড়ি থানা, গোবিন্দগঞ্জের পুলিশ ফাঁড়ি থানা বৈরাগীরহাট। আমরা বৈরাগীরহাট পুলিশ ফাঁড়ি থানা পার করে যাচ্ছি এখন বর্তমানে। এই রাস্তাটা গোবিন্দগঞ্জের, এই রাস্তাটা সোজা খামারপাড়ার দিকে গিয়েছে। যারা গোবিন্দগঞ্জের মানুষ অবশ্যই তারা মনে হয় জানেন বা জেনেছেন, আগেও এসেছেন গোবিন্দগঞ্জ গাইবান্ধার। আমাদের এরিয়াতে সব মনে করেন ভালো ভালো পোস্টের চাকরি ম্যান সব চাকরি করে সবাই। এখানে আমাদের এই রাস্তাগুলো তো অনেক সুন্দর, এই কারণে দুই পাশে গাছ লাগানো আছে, এই কারণে বিশেষভাবে সুন্দর। এটা আমাদের আরেক সাইড, আরেক গ্রাম।
এটাকে বলা হয় কৌসার কাছাকাছি, তো এটা কৌসার কাছাকাছি পার করে আমরা চলে আসতেছি। এখন আমাদের এখানে বিভিন্ন নাম আছে, এই নামগুলোই খুবই সুন্দর। আমি যাওয়ার সময় দেখলাম ধান খেতে যে এত সুন্দর আর গাছের যে ভিউ, ছাড়লে মনে হয় ফর you. এই কারণে আপনাদের সাথে নিজের এলাকায় একটা ব্লগ তৈরি করার জন্য আমি ফুয়াদ এসে পড়লাম। গাইস, আমি এখন যাচ্ছি বর্তমানে গোবিন্দগঞ্জ। এখন আমরা খামারপাড়ায় অবস্থিত করলাম। এখন খামারপাড়া থেকে আমরা এখন যাব গোবিন্দগঞ্জ। খামারপাড়া থেকে গোবিন্দগঞ্জ যেতে আমাদের সময় লাগবে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। যারা যান অবশ্যই জানেন। এখানে আবার আমরা খামারপাড়া পার করে ইউনিয়ন পরিষদ পার করে যে চলে আসলাম অ্যাপেক্স ফ্যাক্টরির মালিকের যেটা আপনাদের হলো বর্ডার হিসাবে পরিচিত। অ্যাপেক্স ফ্যাক্টরি যে দেওয়াল দিয়েছে, পুরো এলাকাটা বর্ডারের মতো করে নিয়েছে দেওয়াল দিয়ে, প্রাচীর দিয়ে, যেটাকে বলেন প্রাচীর। আমাদের এখানে দেওয়ালকে বলা হয় প্রাচীর। আমরা এখন আসতেছি ফাঁসিতলা। সামনে আমাদের ফাঁসিতলা পার করব। সামনে আমাদের ফাঁসিতলা, ফাঁসিতলা মোড়টি খুবই সুন্দর। আর আমরা যাব একটু গোবিন্দগঞ্জ থেকে ব্যাক করে আমরা আসবো আবার আমাদের একটু ঘোরার স্থানে। আমরা আজকে একটু ঘুরবো, কারণ কালকে ঢাকায় চলে যাব, এই কারণেই আজকে ঘোরাঘুরি। আমাদের এখানে বেশিরভাগই গাছপালা, তারপরে হলো আপনাদের আমরা রাস্তার পাশে গাছপালা। আমরা ফাঁসিতলার কাছে, ফাঁসিতলা চলে আসলাম, এটাকে বলা হয় ফাঁসিতলা। আমরা এখন যাব কাটায় অবস্থান করব একটু পরেই। এই যে কাটার এই রোডে বা ফাঁসিতলা যেটাই বলেন আপনি, এই রোডে খুবই সুন্দর একটা মোমেন্ট বা ভিউ আসে, যেটা দেখলে মনটা জুড়িয়ে যায়। আমাদের স্থানটি গোবিন্দগঞ্জ থানা। কত সুন্দর একটা ভিউ আসছিল, মোমেন্ট, যেটা থেকে মন জুড়ে যায়। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা গাইবান্ধা জেলা, গোবিন্দগঞ্জ থানা। আমরা অবশ্যই চলে আসলাম কাটাই, গোবিন্দগঞ্জের কাটা স্থানটিতে। এই গোবিন্দগঞ্জের কাটা স্থানটি থেকে অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় যাওয়া যায়। যেরকম বাম রাস্তা দিয়ে যাওয়া যায় দিনাজপুর, ডাইন রাস্তা দিয়ে যাওয়া যায় গোবিন্দগঞ্জ। ডাইন রাস্তা দিয়ে গোবিন্দগঞ্জ থেকে আপনার বিভিন্ন জায়গায় ঢাকা বা বিভিন্ন স্থানে যেতে পারবেন। আমরা মানে গোবিন্দগঞ্জের রাস্তায় যাচ্ছি। এখানে এই রাস্তায় প্রচুর পরিমাণে গাড়ি চলে, কারণ এই রাস্তায় নাইট কোচ বা চেয়ার কোচ গাড়িগুলো চলে দিনাজপুরের মোটামুটি। এটাও একটা আমাদের এরিয়া, মানে গোবিন্দগঞ্জ থানাটাই আমাদের একটা এরিয়া না। অবশ্যই যারা যারা থাকেন, যারা যারা দেখেন, ব্লগটা দেখতে থাকুন, আরও মজার বিনিময় আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। গোবিন্দগঞ্জ জেলাটি, গোবিন্দগঞ্জ থানাটি বেশ ঐতিহ্যপূর্ণ একটা থানা। গাইবান্ধা জেলাটি বেশ একটি বেশ একটি তাজজানকপুর স্থান। গোবিন্দগঞ্জ থানাটি আমাদের প্রাচীনকালে গোবিন্দ নামে একজন ছিলেন দেখে গোবিন্দগঞ্জ থানা হয়েছে। আচ্ছা, ওদিকে না যাই, আমরা যেখানে আমরা ঘুরতে নিজের এলাকায় একটু ঘোরাঘুরি নিয়ে বিষয়ে আলোচনা করব, সেটা হলো এটা হলো আমাদের গোবিন্দগঞ্জ থানার স্ট্যান্ড বা রিক্সা স্ট্যান্ড যেটা বলেন স্ট্যান্ড। এটাতে আপনারা বিভিন্ন জায়গায় যেতে পারবেন, যেমন হলো ইসলামপুর বলেন, বিভিন্ন জায়গায়, ওর নাম বলবো না। আমরা অবশেষে চলে আসলাম গোবিন্দগঞ্জ থানার পাশ পার করে গোবিন্দগঞ্জ চলে আসলাম। এই গোবিন্দগঞ্জে বিভিন্ন রকমের গাড়ি ঘোড়া চলাচল করে। গোবিন্দগঞ্জ জেলার থানাটি আবার একটু সুন্দরতম একটি গোবিন্দগঞ্জ নামে আবার পরিচিতি লাভ করবে। এই গোবিন্দগঞ্জে বিভিন্ন ধরনের গাড়ি চলাচল করেন এবং বিভিন্ন ধরনের এই এলাকা এই জায়গায় খুব জাম থাকে। আমরা ওই জাম পেরিয়ে চলে আসলাম ডাচবাংলা ব্যাংকে, একটু টাকা ওঠাতে হবে এই কারণে।
বর্তমানে আছি আপনাদের গ্রামের উপজেলা থানা বা গ্রেকন গোবিন্দগঞ্জ। সবাই ব্লগটা দেখতে থাকুন, নিজের এলাকায় এসে ব্লগ করুন।
আমরা বাইরে খাড়াতে দেখতেছি যে প্রচুর জাম। আমরা অবশেষে আমাদের ডাচবাংলা থেকে উঠানো টাকা পেয়ে গেলাম। আমরা গোবিন্দগঞ্জ থেকে আরেক স্থান যাচ্ছি। আমাদের এই জায়গায় বিভিন্ন রকমের বাড়ি আছে, যেরকম আপনার শহরে দেখতে পান এইরকম বাড়ি আছে। একটু পরে সেগুলো নিয়ে আলোচনা করব। এই দেখুন, এই শহরের মতো কত বাড়ি। আমাদের ওই কাজটা সেরে আমরা একটু বাজারের মধ্যে আসলাম, গোবিন্দগঞ্জ বাজারের মধ্যে। আমরা একটু গোবিন্দগঞ্জ থেকে এসে আমরা আরেক জায়গায় একটু খেতে বসলাম। আমাদের সাথে আজকে আছে রকি, আমি আছি এবং আমার ভাগ্নে আছে নাদিম এবং আছে হলো আমাদের প্রাণপ্রিয় পরিচিতি বড় ভাই রকি। ওই যে আমাদের একটু ভিডিও করে দিল। এটা হলো বানেশ্বর বাজার নামে পরিচিত, যারা থাকেন এলাকায় বা বিভিন্ন স্থানে বানেশ্বর বাজার।
বর্তমানে আছি বানেশ্বর বাজারে, আমার ভাইনার বাড়িতে, আমার ভাইয়ের বাড়িতে। এখন আমরা যাচ্ছি একটু গাড়ি নিয়ে আবার আরেক দিকে যাবো, তো কারণ ব্লগটা আমাদের এরিয়া ছেড়ে আরেক জায়গায় আসছিলাম বানেশ্বর বাজার, এখন যাবো আমাদের এরিয়া। চল ব্লগটা দেখি।
এই আমাদের রকি সাহেব গাড়ি ঘোরাচ্ছে। এই যে আমরা এই গাড়িতে যাবো আজকে। আমরা বানেশ্বর বাজার থেকে চলে যাচ্ছি এখন আমাদের এলাকায়। আজকে এখন রাইড করতেছি রকি। আমাদের বানেশ্বর বাজার থেকে আমরা আরেক গ্রামে চলে আসবো। আমাদের এটা হলো আউটসাইড গ্রাম, যেটাকে রকি তো ভাব নিতেছে সুন্দরভাবে।
বর্তমানে আছি এখনো বানেশ্বর যাইতেছি। আমরা একটু তরমুজ দিতেছি, কারণ আমাদের এরিয়া তো বন এরিয়া, এটা হলো আমাদের এরিয়া, আমাদের আউটসাইড এলাকা গোবিন্দগঞ্জ গাইবান্ধা।
আমাদের এরিয়াতে যাইতেছি এখন, আরেক আউটসাইড এরিয়াতে চলে এসেছিলাম। এখন আমাদের ব্লগটা দেখতে থাকুন।
আমাদের রকি ভাই গাড়ি চালাচ্ছে এবং আমি একটু ভিডিও করতেছি, কারণ ব্লগ বানাতে গেলে অনেক সময় লাগে। চালাতে একটু থেমে গেলাম, কারণ অনেকক্ষণ রাইড করার পরে একটা গাড়ি কতক্ষণ চালানো যায়। আমাদের অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে রকি একটা ভিডিও শুট দিয়ে দিল।
গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই করতেছি, কারণ আমাদের এরিয়া থেকেই লাস্ট ব্লগটা করতেছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। আমাদের নিজের এলাকায় ভিডিওটা করছি, সারাদিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।